হ্যালো বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো এখানে দেখো আমার ছেলেকে আমি তুলছি যে পাপা উঠে পড়ো, সকাল হয়ে গেছে। আর সকাল সকাল উঠে আমি জানলাটা খুললেই দেখো কি সুন্দর একটা ভিউ, চারিদিকে সবুজ আর সবুজ, কি যে বলবো। আর এই দেখো না আমার ছেলে কীরকম ঢং করছে, ওকে তুলছি ও কিছুতে উঠবে না। আর এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল উঠে প্রতিটা মেয়ের যা যা কাজ থাকে সেগুলো তো করতেই হয়, তাই না বন্ধুরা? তো আমিও করছি সেটাই। তো বিছানাটা প্রথমে গোছাচ্ছি, ভালো করে বিছানাটা কি সুন্দর গুছিয়ে নিলাম, কিন্তু কিছুক্ষণের জন্য ওটা তারপর ছেলে আবার নষ্ট করেই দেবে। তো এখানে আমি আবার ঘর মুছবো, তার জন্য রেডি হচ্ছি ঘর মোছা সমস্ত জিনিসপত্র নিয়ে। তো সকাল সকাল উঠে আমি এগুলোই করি, তোমরা কে কী করো জানিও। ছেলেকে স্কুলে নিয়ে যাব, তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। এখানে ঘর মুছছি আমি। আর এখানে দেখো আমার ঠাকুর ওপরে, ঠাকুরের আমি পা এঁকেছি ঠাকুরের সিংহাসনের নিচে। তো সিংহাসনটা তখন নিচে ছিল, তো ওই জন্য। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে, কি ভালো লাগছে, চারিদিক ঝলমল ঝলমল করছে। আর এখানে দেখো সমস্ত কাজ করে ছেলেকে খাওয়াচ্ছি, আর ওকে এরকম ঢং করছে দেখো খেতে খেতে, মানে এতটা বদমাইশ হয়েছে না যে কি বলবো তোমাদেরকে। ওকে খাওয়াচ্ছি আর ও এখানে নাটক করছে, এই দেখো, দেখেছো কিরকম নাচ করছে দেখো। ওকে বলছি পাপা এরকম করো না, আমি ওকে ভিডিও করছি, ও ওই জন্য নাটকটা করছে, মানে নাটকে এক্সপার্ট হয়ে গেছে আমার ছেলে। আর এখানে দেখো আমি ওকে খাইয়ে স্নান করে চলে এসেছি, আর এক বালতি কাপড় জামা কেচেছি, দেখেছো? পুরো এক বালতি কাপড় জামা কেচেছি, এক বালতি কাপড় জামা কেচে আর এখানে মিলে দিচ্ছি আমি। আমি তো ছাদে উঠি না জানো তো, ছাদে উঠতে ভাল লাগে না, এইটুকুনি কাপড়ের জন্য আবার ছাদে উঠছে, আমি ওই জন্য জানলাই মেলে দিই। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে, কেমন হচ্ছে তোমরা একটু জানিও। আমি তো ব্লগ ভিডিও খুব একটা করি না, তোমরা তো জানো। আমি এই দুদিন হলো টুকটাক ব্লগ ভিডিও ছাড়ছি। এখানে দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করে চুলটাকে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু চুলটা ভিজে ওই জন্য চুলটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো তোমরাও কে কী করো <laughs> শ্যাম্পু ট্যাম্পু করে, আমি ওইভাবে বেঁধে রাখি। বেঁধে রাখার কিছুক্ষণ পরেই খুলে নিই, কেন বেশিক্ষণ বেঁধে রাখলে ভালো না, চুল নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর ওই জন্য বেশিক্ষণ বেঁধে রাখিনি, কিছুক্ষণের জন্য বেঁধে রেখে খুলে দিয়েছি। তো দেখো এখানে আমি চুলটাকে ভালো করে শুকিয়ে নিলাম, তারপরে মুখে অ্যাপ্লাই করছি টোনার। টোনারটা ইউজ করে নিচ্ছি, যেহেতু আমার তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি করব, ওই জন্য টোনারটা ইউজ করে নিচ্ছি। টোনারটা ইউজ করে এবার আমি বেরাবো। তো তোমরা যদি জানতে চাও আমি কি টোনার ইউজ করছি তো কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলে দেবো যে কী টোনার ইউজ করছি। টোনারটা ইউজ করে তারপর মুখের মধ্যে একটু ট্যাপ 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 করে নেবে, আর এমনি ও শুকিয়ে যাবে টোনারটা। তো আমি ওই জন্য রেডি হয়ে গেলাম। তো এই দেখো এখানে একটা ছোট্ট করে টিপ করে নিয়েছি, আর সিঁদুর পরিনি, যেহেতু চুলটা ভিজে, ভিজে চুলে সিঁদুর পরতে নেই, আর চুল খোলা রেখে সিঁদুর পরতে নেই, ওই জন্য।
এখানে আমার ছেলে রেডি হয়ে গেছে, ড্রয়িং ক্লাসে যাবে ওই জন্য। তো একটু নাটক করছে, দেখো কিরকম নাটক করে ওকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসছি। এইটা আমার ছেলের ড্রয়িং ক্লাস, তো এইখানটায় ও ড্রয়িং শিখতে আসে। ওকে দিয়ে এসে আমি বাজার করে নিয়ে চলে এলাম বাড়িতে। তো কি কি বাজারটা করেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। বেশি কিছু করিনি, মানে টুকটাক করেছি, যে বাড়িতে সব কিছুই আছে তাও টুকটাক করেছি। এই দেখো ওল ছিল, ওল ভাতে দেবো। ওল তো ছিল, তোমরা দেখেছো, আমি আগের দিন এনেছিলাম। তো এই ওলটাকে ভাতে দেবো। ধনে পাতাও ছিল, তো দেখাচ্ছি, শুধু আজকে এনেছি। এটা কি বলতো, এটা চিকেন। তো চিকেনটা নিয়ে এসেছি, চিকেনটা আমি ভালো করে ধুয়ে রাখবো, সব কিছু ম্যারিনেট করে রেখে তারপরে ছেলেকে আনতে যাব। ওর বেশিক্ষণ ক্লাস না, ওই 10টা থেকে 9টা থেকে 11টা অবধি ক্লাস আছে। ওকে দিয়ে এসে আমি এগুলো সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি, কারণ ওকে দিয়ে এসছি, ও থাকলে তো বিরক্ত করে। তো এখানে দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে সব কাটাকুটি করে রেখে যাব, পুরো জিনিসটা গুছিয়ে রেখে তারপরে ওকে আমি আনতে যাব। তো এখানে আমি সব কিছু কাটাকুটি করে নিচ্ছি, প্রথমে ধনে পাতা, তারপরে টমেটো, সব কিছু কেটে নিচ্ছি। তো তোমরা কে কী করছো, কার বাড়িতে কী রান্না হচ্ছে কমেন্টে জানিও। এই দেখো এখানে আলুও কাটছি, তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি। আর এখানে দেখো আমি পেঁয়াজ কাটছি, এত পরিমাণে চোখ দিয়ে জল বেরাচ্ছে, এত ঝাঁঝ পেঁয়াজের, আমি কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি বসে বসে। আর তোমাদের সাথে তো ভিডিওটা শেয়ার করেছি, তোমরা দেখেছো। দেখো পেঁয়াজ কাটছি আর প্রচণ্ড পরিমাণে কাঁদছি আমি, মনে হয় হাসবো না কাঁদবো, তোমাদেরকে কি বলবো, এতটা ঝাঁঝ লাগছে না চোখটায়, কি মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। কেটে পেঁয়াজ কাটছি আর চোখ দিয়ে জল বেরাচ্ছে, মানে কি বলবো, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কিছু করার নেই। তো পেঁয়াজটা তো কাটতেই হবে। তো দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি বাড়িতে, এবার রান্না শুরু করে দিয়েছি, রান্না করছি। আর আমি কি রান্না সমস্ত সব গুছিয়ে রেখে গেছিলাম, তোমরা তো জানো, ওই জন্য এখন রান্না করছি। আর রান্নাটা কেমন হয় তোমাদেরকে লাস্টে দেখাবো কি কি রান্না করেছি। তো এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি রান্না করেছি, তোমরা দেখো। তোমাদেরকে কিছু একটা আমি বলছিলাম, আমার এখন মনে নেই জিনিসটা। তো কি রান্না করেছি চলো দেখা যাক। আজকে বেশি কিছু করিনি, যেইটুকুনি করেছি সেটাই দেখাচ্ছি। এই দেখো ওল ভাতে দিয়েছি, তোমরা তো জানো ওল দিয়েছি। আর এখানে সর্ষে বেটে ভাতের মধ্যে বসিয়ে রেখেছি যাতে ভাপটা দেয়, দিয়ে হয়ে যায়, সর্ষে বাটাটা ভাপে হয়। তারপরে এখানে দেখো চিকেন কষা কষা করছি, একদম চিকেন কষা কষা হচ্ছে। আমার ঝোলটা ভালো লাগে না চিকেনের, ওই জন্য একটু কষা কষা করছি, মাখা মাখা মতন। তো এই জিনিসটা দিয়েই ভাত খেতে খুব ভালো লাগে আমার, ওই জন্য আমি, আমার ছেলেও খুব পছন্দ করে, ও ঝোল খেতে ভালোবাসে না, তো এই দেখো, এখানে দেখো কি সুন্দর তৈরি হচ্ছে। আলু দিলাম, আলু দিয়ে এবার রেডি হচ্ছে। আর তখন আলুটা দিইনি, এই যে আলুটা দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে ধনে পাতা দিয়েছি। তো এবার দেখো খেতে বসে গেছি, কি সুন্দর কষা মাংসটা খাচ্ছি। কষাটা তো দারুণ হয়েছে, তোমাদেরকে কি বলবো। আর চিকেন কষা খেতে সত্যি খুব ভালো লাগে, তাই না বন্ধুরা, চিকেন কষাটা খেতে। আর এখানে দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও তো টিভি ছাড়া ভাত খাবে না। টিভি।